আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইউটিউব ফলোয়ার বৃন্দগণ, সম্মানিত দর্শক বৃন্দগণ, আমি আপনাদের সামনে আলোচনা করব বিষয়ভিত্তিক আয়াতসমূহ যে আল্লাহ তাআলা নামাজ দিছেন, নামাজের হুকুম করছেন, কিন্তু কোরআনে কারীমের মধ্যে কোন কোন জায়গায় এই নামাজের কথা বলছেন, কোন কোন সূরায় আল্লাহ তাআলা নামাজের কথা বলছেন, এটা আমাদের জানার দরকার। যারা আলেমরা যারা আছেন তারাও জানলে সহজ হবে। আল্লাহ তাআলা মুসলমানদের জন্য নামাজ ফরজ করে দিয়েছেন। মুসলমানদের জন্য এই নামাজকে আবশ্যকীয় করে দিয়েছেন। আর কোরআনে কারীমের বহু সূরার মধ্যে, বহু আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নামাজের কথা বলছেন। এখন আসি আল্লাহ তাআলা কোন কোন সূরার মধ্যে, কোন কোন আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নামাজের কথা বললেন। প্রথমত সূরা বাকারা, সূরা বাকারার আয়াত নম্বর 43। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নামাজের কথা, নামাজের আলোচনা করেছেন। সূরা বনি ইসরাইল, সূরা বনি ইসরাইলের 78 এবং 79 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নামাজের আলোচনা করেছেন। এরপর সূরা তহা, সূরা তহার 130 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নামাজের কথা বলছেন, নামাজের আলোচনা করেছেন। সূরা জুমআ, সূরা জুমআর আয়াত হলো 9। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নামাজের কথা উল্লেখ করেছেন, নামাজের আলোচনা করেছেন। সূরা দাহর, সূরা দাহরের আয়াত হলো 26। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নামাজের কথা উল্লেখ করেছেন। এরপর সূরা মাউন, সূরা মাউনের 4 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নামাজের কথা উল্লেখ করেছেন। 4 এবং 6 এই দুই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নামাজের কথা উল্লেখ করেছেন। এরপর সূরা নিসা, নিসার মধ্যে আল্লাহ তাআলা আয়াত হলো 101 এবং 103, এই দুই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নামাজের কথা উল্লেখ করেছেন। বাকি অনেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নামাজের কথা উল্লেখ করেছেন, সরাসরি নয়, ইঙ্গিতের সাথে নামাজের কথা উল্লেখ করেছেন। তবে এইগুলা সূরার মধ্যে আমি যেই সূরাগুলো বললাম, এই সূরাগুলোর মধ্যে আল্লাহ তাআলা ডাইরেক্ট নামাজের কথা উল্লেখ করেছেন। এই সমস্ত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ডাইরেক্ট নামাজের কথা উল্লেখ করেছেন।
তো বিষয়ভিত্তিক আয়াতগুলা অথবা বিষয়ভিত্তিক যেই আয়াতগুলো আছে, আমরা এখানের মধ্যে পাইলাম সর্বমোট প্রায় 8টা সূরার মধ্যে আল্লাহ তাআলা নামাজের কথা উল্লেখ করেছেন।